শরীরের ব্যথায় কি আপনি নাজেহাল? তাহলে ধরতে হবে আপনার শরীরে পর্যাপ্ত মাত্রায় ভিটামিন D নেই, অর্থাৎ আপনি ভিটামিন D এর অভাবে ভুগছেন। আর এই ভিটামিন D এর মূল উৎস হলো সূর্যালোক, কিন্তু সব সময় তা পাওয়ার জন্য রোদের মধ্যে বসে থাকা সম্ভব হয় না। তাই ভিটামিন ডির ভান্ডার ছোট্ট এই জিনিস খেলেই মজবুত হবে হাড়। ভিটামিন ডির অভাব মেটাতে ড্রাই ফ্রুটস খুব ভালো উৎস, পাশাপাশি অন্যান্য ভিটামিনও এতে প্রচুর পরিমাণে পাওয়া যায়, যা শুধু হাড়কে মজবুত করে না, রোগ প্রতিরোধক ক্ষমতাও বাড়িয়ে তোলে। কিশমিশে প্রচুর পরিমাণে ভিটামিন D পাওয়া যায়। এর একশো গ্রামে প্রায় দুই দশমিক এক মাইক্রোগ্রাম ভিটামিন D রয়েছে। ভিটামিন এ, বি, সি এর মতো অন্যান্য উপাদান এতে পাওয়া যায়, যা চোখ ও চুলের উজ্জ্বলতা বজায় রাখতে সাহায্য করে। রাতে ঘুমানোর আগে কিশমিশ খেলে বেশি উপকার পাওয়া যায়। চোখের জন্য খুবই কার্যকারী প্রমাণিত এই কিশমিশ। কিশমিশ অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যের একটি ভালো উৎস হিসেবে বিবেচিত হয়। এমন অবস্থায় রাতে দুধ বা কিশমিশ খেলে ঘুমোলে দৃষ্টিশক্তি ভালো হয়। এর পাশাপাশি নিয়মিত কিশমিশ খেলে চোখের রোগ প্রতিরোধ হয়। রাতে ঘুমানোর আগে ফাইবার সমৃদ্ধ কিশমিশ খেলে পেট অনেকক্ষণ ভরা থাকে, অনেকক্ষণ খিদে খিদে ভাব পায় না। এটি ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই আপনার জন্য আপনার শরীরের পর্যাপ্ত মাত্রায় ভিটামিন D পৌঁছতে অবশ্যই আপনার ডায়েটে প্রত্যেক দিন রাখুন কিশমিশ। আর তাছাড়া অভ্যাসের মধ্যে নিয়ে আসুন কিছুটা সময় সূর্যালোকের মধ্যে কাটানোর জন্য। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। সুস্বাস্থ্য অনুষ্ঠানে এই প্রতিবেদন শুধুমাত্র আপনাকে সুস্থ রাখার জন্য। আরো বিশদ জানতে হলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন।